আমরা গণ অভ্যুত্থানের প্রায় দেড় বছর পরে হলেও আমরা একটি সুখবর পেয়েছি যে আমাদের প্রবাসের আমাদের চব্বিশ জন ভাই, তাদেরকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং তারা খুব শীঘ্রই দেশে ফিরবেন। আমরা প্রথমেই আমাদের এই ভাইগুলোর পরিবারের প্রতি আমরা দুঃখ প্রকাশ করছি, যেটা আমাদেরই ব্যর্থতা যে গণ অভ্যুত্থানের এতগুলা দিন আমাদেরকে পার করতে হয়েছে ওনাদের মুক্তির জন্য। আমরা এটা আমাদের উচিত ছিল, আমাদের এই জাতির সকলেরই দায়িত্ব ছিল, সরকারেরও উচিত ছিল আরো আগেই আমাদের প্রবাসে যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণের কারণে জেলে যেতে হয়েছিল তাদের মুক্তির ব্যবস্থা করা। এর আগে একশো অষ্টাশি জনকে আমরা ছাড়াতে পেরেছিলাম, কিন্তু বাকি পঁচিশ জন রয়ে গেছিল। সেই পঁচিশ জনের জন্য তাদের পরিবাররা এতগুলা দিন অনেক কষ্টের সহিত তারা তাদের দিন যাপন করতে হয়েছে। বিভিন্ন সরকারি দপ্তরে, বিভিন্ন রাজনৈতিক অফিসে তারা গিয়েছেন। আমরা যখন জুলাই পদযাত্রায় চট্টগ্রাম গিয়েছি তখন এক আপা অনেক অনেক রাত ধরে আমাদের যেই যেখানে আমরা আমাদের হোটেল ছিল সেখানে এসে অপেক্ষা করেছিলেন, অনেক অনুরোধ করেছিলেন। আমরা চেষ্টা করেছি সরকারকে এই বিষয়ে বারবার অবহিত করার, সরকারকে চাপ প্রয়োগ করার, এবং আমাদের এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্সে যারা রয়েছেন তারাও কাজ করেছেন বৈশ্বিকভাবে এটা জনমত তৈরি করা, এটা লবিং করার। কারণ এই মানুষগুলাকে আমরা মনে করি যে আমাদের গণ অভ্যুত্থানের শক্তি এবং তারা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের যোদ্ধা। ফলে এই জুলাই যোদ্ধাদের মর্যাদা নিশ্চিত করা আমাদের সকলেরই দায়িত্ব। গণ অভ্যুত্থানের সময় তারা যে সাহসী ভূমিকা পালন করেছিলেন সেটা এই জাতি কোনো কালই ভুলবে না। আমরা দেখেছি যে গণ অভ্যুত্থানের সময় যখন একটা পর্যায়ে আমরা বাংলাদেশের রাজপথে আমরা নামতে পারতেছিলাম না, আমাদেরকে ডিবি অফিসে ধরে নিয়ে যাওয়া হয়েছিল, সেই সময় কিন্তু বৈশ্বিকভাবে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে একটা জনমত তৈরি করেছিল প্রবাসে থাকা আমাদের ছাত্র, শ্রমিক এবং অন্যান্য পেশাজীবীর মানুষেরা। পৃথিবীর প্রায় প্রতিটা দেশে যেখানে বাংলাদেশিরা রয়েছে তারা প্রত্যেকে কথা বলেছে, প্রত্যেকে সেখানে রাজপথে নেমেছে, কর্তৃপক্ষের কাছে জানিয়েছে এবং অনলাইনে তারা ক্যাম্পেইন করেছে। এবং মধ্যপ্রাচ্যের দেশগুলোতে তারা রাজপথে নেমেছে, কিন্তু সে দেশের আইনে এটা আইন বহির্ভূত কাজ হয়, তাদেরকে গ্রেফতার হতে হয়েছে। এবং তারা কিন্তু জানতেন যে তারা যদি এই প্রোটেস্টটা করে, এই প্রতিবাদ জানায়, তাদেরকে গ্রেফতার হতে হবে সেই দেশের আইন অনুযায়ী। এবং যদি সরকার পতন না হতো।